সেই খেলছো, সেই ব্যাটিং করছো, ওরে বাবারে, যে জায়গায় রান একশো আশি হওয়ার কথা সে জায়গায় রান লইছে তারা একশো চুয়ান্ন রান, বাকি পাঁচটা উইকেট দি আগামী এশিয়া কাপে খেলিও কেন? আর জাকের আলী অনিক ভাইয়া, তুমি তো ওই একটা লোক আছে না লিটন না কি জানি নাম, অনিক মানে বাঘ, বাংলার বাঘের মতো খেলছো ভাইয়া। তুমি যে সাইডটা ডট বল খেলছো ভাইয়া, মানে লাস্ট এগারোটা বলের ভিতরে পাঁচটা বল আপনি ডট বল খেলছেন, আপনার হাতে পাঁচটা উইকেট, আপনার যে জায়গায় অনায়াসে একশো আশি রান হওয়ার কথা সে জায়গায় আপনি রান নিছেন একশো চুয়ান্ন। আচ্ছা উইকেট এগুলা কি মানে সাপোজিটার বানায় পিছন দিয়ে লাগাই দিবে কেন, মানে যাতে জ্বর এটা কমে যায়, মানে এতে লেগ ছাড়া খেলতেই পারে না। এবং লাস্ট বলে একটা ফুল টাচ পাইছে, ওই ফুল টাচটা সে নাকি পাওয়ার হিটার। মানে আমি বলতেছি, ধরেন আমি মানিয়ে নিলাম যে কি সে বাংলাদেশের সবচেয়ে এখনো পর্যন্ত সেরা সেরা ব্যাটসম্যান, মানে সমসাময়িক সময়, কিন্তু লাস্ট বলে তুমি কি করলা? আর এই যে ডট বলগুলো খেললা, মানে এই ডট বলগুলো দিয়ে কাজটা কি করছো ভাইয়া? নুরুল হাসান সোহান তার জায়গায় আছে কি স্ট্রাগলটা করি, সে যতটুকু করিবার করে দিয়ে গেছে। কবির হৃদয় ভাইয়া কিছু বল খাই চলে গেছে, মানে তানজিদ তামিম যদি আজকে না দাঁড়াইতো তাহলে বাকিরা তো মনে হয় যে কি বুড়িগঙ্গার কালা পানির ভিতরে সাঁতার কাটতো। যে জায়গায় দশ ওভারে দলের রান হয়েছে সাত সাতাশি এবং উইকেট চলে গেছে একটা, চোদ্দ ওভারে তেরো ওভারে আপনার রান হয়ে গেছে মনে করেন যে একশো চোদ্দ, উইকেট মাত্র তিনটা গেছে। সেই জায়গায় আপনি বাকি সাত ওভারে আপনি সত্তর আশি রান নিতে পারতেছেন না, মানে এই ক্রিকেটটাই আপনি খেলবেন। এবং টসে জিতে আগে লইছে কি batting, okay fine. Liton Kumar Das বলছে যে বাবুরে ব্যাটিং লইছি সমস্যা নাই, একশো ষাট রানের জন্য একটা আদর্শ স্কোর। তো আমার টিম তো একশো ষাটই করতে পারলো না, তাহলে বাকি যে পাঁচজন ব্যাটারে নামাও নাই তারা কি করবে? কেন মেডেল পাইব কেন মেডেল? হুম, মানে এই রান দিয়ে আফগানিস্তানরে আটকাবে। বলার কোন মুস্তাফিজুর রহমান আর তাসকিন আহমেদ পেসার, নাসুম আহমেদ ইন্ডিয়া আবার কোন আছে রিশাদ, বাকি বল কনে করব লিটন কুমার দাস, তাওহিদ হৃদয়, সাইফ খান কনে করবো, নাকি জাকির আলীর যে চার ওভার করাই দিবে? চিন্তা করিস, মানে মাঝে মধ্যে মনে হয় যে কি মানে এগুলার ভিতরে লজ্জা সরম কোনো কিছু না। এবং আমাদের যোগ্যতা কিন্তু দেখেন এতটুকুই, হংকংয়ের মতো টিম একশো উনপঞ্চাশ যদি করতে পারে শ্রীলঙ্কার সাথে, তাহলে আজকে আমাদের এই যে এতগুলো উইকেট, এই উইকেটগুলো দিয়ে আপনি কি করবেন? কি করবেন আপনি উইকেটগুলো দিয়ে? হংকংয়ের গতকালকে উইকেট পড়ে গেছে, তারপরেও তাদের প্লেয়াররা সর্বোচ্চ লেভেলের জীবন বাজি রাখি মনে করেন যে কি টিমরে আগায় নিয়ে গেছে, রানটা বাড়ায় নিয়ে গেছে। আর আমাদের মিডল অর্ডারের ভিতরে ঢুকলে বাঙ্গির হুতেরা বাদশাহ মেতুন শুরু করি ব্যাক যা তাহলে বল খাইবার মিশনে নামছে, মানে বাউন্ডারি নাই। তার ভিতরে উনিশ এবং বিশতম ওভার কতটা ইম্পর্টেন্ট একটা টিমের জন্য, ওই উনিশতম আর বিশতম ওভারের ভিতরে যে আপনি আগিয়ে দিয়েছেন, মানে ডাইরেক্ট আগিয়ে দিয়েছেন ফ্যানগুলি, হুম, ওখানে আপনি পাঁচটা বল ডট খাইছেন, যেটা রীতিমতো ক্রাইম ভাই, ক্রাইম। মানে এটা এর চাইতে বড় ক্রাইম আর কোনো কিছু হইতে পারে না। হ্যাঁ, আপনি প্রথম দুই ওভারে মনে করেন যে আপনি রান চার রান লইছেন পাওয়ার প্লেতে, এটা যেমন ক্রাইম, আপনি শেষের দুই ওভারে আসি কি আপনি পাঁচটা বল ডট খাইছেন এবং একটা ফুলটাস আপনি ছক্কা মারতেন পারেন না, এর চাইতে লজ্জার কিছু হইতে পারে না। আমি আর কিছু বলতেই চাইতেছি না। ধরেন আমরা ম্যাচ এটা জিতে গেলাম, ধরেন আমরা সুপার ফোরে উঠে গেলাম, কিন্তু আজকের এই ম্যাচে এই যে আমাদের ব্যাটারদের যে সামর্থ্য, তাদের যে যোগ্যতা, এটা নিয়ে আপনি কি বলবেন? উচিত কথা কইলে এখন বিড়াল বেজার, কিছু কইলে তো এখন কাশেম কাকার মাইক বাড়া করি শামীম আহমেদ মনারে গালি গেলা শুরু করবি। তোরা হুন দে ভাইয়া, হুন দে, তোরা খেতে যে হুন দে, এছাড়া আর বালা কিছু করতে ইতি না তোরা বাঙ্গির হুত। যা এখন বলারদের উপর প্রেশারটা দিছিস না, একে তো ইম্পর্টেন্ট ম্যাচ, তার উপরে বলারদের উপর প্রেশার দিছিস, তার উপরে পেসার একটা কম, মানে স্পিনাররা যেমন তোমাদেরকে কাবু করে দিছে আফগানিস্তান, তোমরাও তাদেরকে এভাবে কাবু করবে না। দেখো দেখি কি হয়, যে আজ যা গালি ছুটবো, যে মিনিটে মিনিটে গালি দিব, যে ভিডিও করি কই দিয়ে।